Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Bangladeshi mum London। এখন সকালবেলা বাচ্চারা তো স্কুলে চলে গেল, আমরা দুজন নাস্তা খাওয়ার পর কিছুক্ষণ টিভি দেখলাম। তারপর মনে হলো যে আজকে যেহেতু শুক্রবার, আজকে তো আমার অনেক কাজ, তো আমরা বের হয়ে গেলাম। আমার হাজব্যান্ড জবে যাওয়ার জন্য আমার সাথে বের হলো, তো দুজনে স্ট্রাটফোর্ড চলে আসছি, মানে ওয়েস্টফিল্ড মার্কেটের কাছে চলে আসছি। তো এখন দুজন একটু কফি খেয়ে ও চলে যাবে, আর আমি একটু ঘোরাফেরা করব, কারণ আমার কিছু কাজ আছে। আমি ব্যস্ততার জন্য অনেক দিন ধরে আসতে পারি না। যেহেতু ঈদ চলে আসছে, ঈদে খাদিতে কীরকম ড্রেস আসছে সেগুলো একটু দেখাবো, কারণ এবারকার খাদির কালেকশন খুবই সুন্দর। এবারকার সামারের খুবই সুন্দর সুন্দর ড্রেস এসছে, দাম একটু বেশি, তারপর মনে হলো যে ঠিক আছে, ঈদের জন্য একটু দাম বেশি হতেই পারে। তো আমরা প্রথমে এমএনএসে চলে আসছি। এমএনএস দিয়েই আমরা কফি, ওদের যে রেস্টুরেন্টটা আছে সেখানটায় গিয়ে বসবো। এমএনএসের কফি বারটা আমাদের খুব ভালো লাগে, কারণ ভিউটার জন্য। তো কিছু ফুল দেখে নিলাম। আর ঈদ তো চলে আসছে, ঈদের জন্য তো অনেকের অনেক প্রিপারেশন, যদিও আমি এখনও কোনো প্রিপারেশন নিতে পারিনি, কারণ দেখা যায় সবাই মিলে যদি আমাকে একটু হেল্প করতো, আমি হয়তো বা আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও দিতে পারতাম। আমার অনেক রকমের ধারণা ছিল যে এই টাইপের দিলে ভালো হয়, কিন্তু বাসায় আমি এই আমার ভিডিও করার জন্য আমি কখনো কারো কাছ থেকে হেল্প পাই না, যার জন্য আমি অনেক পিছিয়ে আছি আমি জানি। মাঝে মধ্যে অনেক কষ্ট হয় যে আমার সন্তানেরও যদি আমাকে একটু হেল্প করতো, আমি হয়তো বা আরেকটু আগাতে পারতাম, কিন্তু না, ওরা কখনোই আমাকে হেল্প করে না, বরং আরও কীভাবে কষ্ট দেওয়া যায় সেই চিন্তাই মনে হয় করে, যেটা আমি উপলব্ধি করি সব সময়। তো যাক, যতটুকু পারি অতটুকুই দেই। তো দুটো কফি নিয়ে নিলাম, সাথে আমি একটা ওট বিস্কিট নিলাম, মানে চা কফির সাথে একটু বিস্কিট হলে ভালো লাগে না, এরকম একটা অবস্থা। তো এখন আমরা বের হয়ে যাচ্ছি। আমি তো আমার হাজব্যান্ডকে এখন বিদায় দিয়ে দিব, কারণ আমি এখন আপনাদের সাথে একটু ঘুরবো, আর আমার একটু কেনাকাটা আছে আমার বুটসে, যেখানটায় আমি জব করি। কারণ বুটসে এখন মোটামুটি একটা ডিসকাউন্ট যাচ্ছে, সেজন্য ভাবলাম যে আমার প্রয়োজনীয় কেনাকাটাগুলো আমি এখন করে নিই। তো আমার হাজব্যান্ডকে বিদায় দেওয়ার পর আমি এখন বুটসে চলে যাব। আমি একটু পারফিউম দেখব, আদ্রিতার আর আমার কিছু কসমেটিক্স লাগবে সেগুলো দেখব।
আর একটু আদ্রিতার I drops লাগবে, অনেক কিছুই তো দরকার হয়। আমার যেখানটায় মানে জব ক্ষেত্র সেখান থেকে অনেক কিছু কেনা হয়েছে। তারপর আমার মনে হয়েছে না, শুক্রবারটা যেহেতু ফ্রি থাকবো, তবে বাসার কাছ থেকে নিলে হয় কি মানে ক্যারি করে নিতে বাসায় একটু ইজি হয়। আর আমি যেখানটায় কাজ করি সেখান থেকে একটু দূর হয়ে যায়, সেই জন্য ভাবলাম যে তাহলে আজকে আজকে ছিল আমার অফারের শেষ দিন, আমার আমি স্টাফ হিসেবে যে অফারটা পাই, তো ভাবলাম যে তাহলে আজকে আমি যা যা দরকার সেগুলো নিয়ে নিই। এই তো চলে আসছি বুটসে, এখন আমার যা যা দরকার সেগুলো নিয়ে নেব। এখান থেকে আমার হাজব্যান্ডের পছন্দের টুথপেস্টটা নিতে হয়, আমার হাজব্যান্ডের জন্য সবসময় প্যারাসিটামলটা বুটসের থেকে নিতে হয়, অ্যাসিডিটির ওষুধটা এখান থেকে নিতে হয়, তারপর দেখা যায় আদ্রিতা আইড্রপসটা নিতে হয়, সাইনাসের জন্য মানে হেফেভারের জন্য যেই মেডিসিনটা সেটাও এখান থেকে নেই, মানে এগুলো রেগুলার হয়ে গেছে। আর বিভিন্ন ভিটামিন, ক্যালসিয়াম এগুলো সব কিছুই নেই। আর পারফিউমটাও বুটসের খুব ভালো, পারফিউম সব থেকে বুটসের পারফিউমের কোয়ালিটি খুবই ভালো। পারফিউমের মধ্যেও কিন্তু গ্রেড আছে যে কোন গ্রেডটা ভালো, বুটসেরটা খুবই ভালো, মানে দাম একটু বেশি হলেও আমি খবর নিয়েছি, যেহেতু আমরা ওখানটায় জব করি, পারফিউম শপের চেয়ে এইটা একদম অরিজিনাল। আমার পছন্দের শপ প্রাইমার্কে চলে আসছি। প্রাইমার্ক এখন সেই আগের মতনই, এখন অনেক সুন্দর এবং প্রাইমার্কের কিছু কিছু জিনিস অনেক বেশি সুন্দর। তো আমার মনে হয়েছিল যে প্রাইমার্ক থেকে আজকে আমি কিছু কিনবো। তারপর ঘুরতে ঘুরতে দেখা গেল আয়াসাদিনের জন্য একটু টি শার্ট নিলাম, একটু কটন সক্সগুলো নিলাম। আর এই প্লেট বাটি এগুলো ম্যাচিং করে সাজিয়ে রাখি, এগুলো তো দেখতে আমার খুবই ভালো লাগে। তবে সেই সাদা বাটি সাদা প্লেট দেখলাম এখনও আছে, মানে এটা মনে হয় খুব জনপ্রিয় হয়েছে, সেজন্যই এটা বারবার রেস্টক করছে তারা। ভালো লাগে। এখন নতুন প্রাইমার্কটা না চোখ ধরে যায়, এত সুন্দর করে সাজানো। আগের প্রাইমার্ক খুব বেশি একটা ভালো না লাগলেও এখন আপনি না কিনলেও আপনার ঘুরতে ভালো লাগবে যে অনেক সুন্দর। আর প্রাইমার্কে এখন মানে ঘোরার জন্য একটু এনার্জিও দরকার, যেহেতু তিনটা ফ্লোর বানিয়েছে। আর এমএনএসটা তো অনেক বড় এখনও আছে, এইচ এন এম কিন্তু বন্ধ হয়ে গেছে, তবে এইচ এন এম এখন ছোট করে দিয়েছে ওনারা দুটো ফ্লোর মিলে। আমি এইচ এন এমে একটু যাব, আপনাদের সাথে শেয়ার করব। এইচ এন এমটাও আগে খুব ভালো লাগতো, আমি আপনাদের দেখাতাম না এইচ এন এমের হোম কি সুন্দর, এগুলো এখন আর কিছুই নেই, মানে স্মৃতি হয়ে গেছে সব কিছু। তো এইচ এন এমের হোমটা এখন এখান থেকে ওরা তুলে নিয়েছে। আসলে এখন বিজনেসের অবস্থা খুবই খারাপ।
সব কিছু মিলে মানে এটার যে একটা ভাড়া, রেন্টের একটা ব্যাপার, সেজন্য ওনারা সব কিছু একটু ছোট করে নিয়ে আসছে বিজনেসের ক্ষেত্রটা। তো এইচ এন এমটাও এমনটা হয়েছে। তো আমি প্রাইমার্কের ঘোরাটা শেষ হলে একটু এইচ এন এমে যাব, তারপর আমি বাসায় যাওয়ার আগে একটু খাদিতে যাব। তো অনেক সুন্দর সুন্দর বেড কভারও ছিল, ডুভেট কভার আর পিলো কেসগুলো খুব সুন্দর ছিল। আমার এই মানে ডট অফ হোয়াইট আর ব্ল্যাক কম্বিনেশন এটা খুব ভালো লেগেছিলো, কিন্তু আমি কিনে নিই। আমার মনে হলো যে না, সামারে একটু কালারফুল হলে ভালো লাগে, আর যেহেতু এখন আমার বাসায় দরকার নেই সেই জন্য আমার কিনতে ইচ্ছে হলো না, কারণ জায়গার বড়ই অভাব। এই ডুবেট কভার সেটটা আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু সাইজ ছিল না। সাইজ থাকলে হয়তোবা এক সেট নিয়ে নিতাম। এখানে ব্লু কালার দিয়ে সাজিয়ে রেখেছে, যদি কেউ মনে করেন যে আমি ব্লু দিয়ে বাসা সাজাবো, সব কিছু ম্যাচিং ম্যাচিং করে সাজিয়ে রেখেছে। আর প্রাইমার্কটা হচ্ছে মানে সবার বন্ধু, নিউ মার্কেটের মতো, মানে এখানে সবার জন্য কেনার একটা ক্ষেত্র আছে, মানে আপনি চাইলে এখান থেকে কিনতে পারবেন এবং জিনিসপত্রগুলো দেখতে ভালো। এগুলো খুব ভালো লাগে, মানে আপনি ভেঙে রেখে দেবেন, তারপর আপনার দরকার আপনি বক্স বানিয়ে স্টোরেজ কিছু রেখে দিলেন আর কি। আমার কাছে খুব ভালো লাগে যে দরকার মনে হলো না ভাঁজ করে রেখে দিলেন, আবার মনে হলো যে আমি কিছু রাখবো স্টোরেজ করে, তখন সেগুলো আবার বক্স বানিয়ে নিলেন, খুব সুন্দর। তো প্রাইমার্ক তো এখন তিনটা ফ্লোর মিলে, তো একদম উপরের ফ্লোরে দেখলাম এইচ এন এমটা। তো এইচ এন এম দেখার পর মনে হলো যে না, না গেলে একটু কেমন হয়, সবসময় এইচ এন এমের হোম দেখাতাম, কি ভালো লাগতো, সব কিছু এত গুছানো ছিল। এই হচ্ছে এইচ এন এম, একটু ছোট করে দিয়েছে তো, আর এখনও খুব প্রপারলি ওনারা গোছায়নি, তারপরেও ভালোই হয়েছে। তবে আগের মতো সে ভালোটা লাগছে না, যেহেতু হোম সেকশনটা এখন নেই। যারা ওয়েস্টফিল্ডে এইচ এন এমে এসছেন তারাই বুঝতে পারছেন, বাচ্চাদের সেকশন, তারপর সব সেকশনই ছিল, কিন্তু ছোট্ট পরিসরে শুধু হোম সেকশনটা বাদে। তো আমি বের হয়ে গেলাম, এখন আমি খাদিতে যাব। যাওয়ার সময় দেখে একদম ছোট্ট ছোট্ট স্যান্ডেল, এত ছোট ছিল সামনাসামনি, মানে আমার পুতুলের স্যান্ডেল মনে হচ্ছিল এরকম একটা অবস্থা, ভিডিওতে বোঝা যাচ্ছে না, একদম ছোট ছোট, অনেক সুন্দর লাগছিল। টোয়েন্টি টু পাউন্ড করে, খুব সুন্দর। তো এখন আমি খাদির দিকে যাচ্ছি ফাইনালি। থার্সডে যখন আমার জব শেষ হয় তখন আমার কলিগরা বলে, আল্লাহ তুমি কত হ্যাপি, তোমার জব শেষ হয়ে গেছে, তুমি এখন রিল্যাক্স করবা। কিন্তু আমার কাছে মনে হয় যে বন্ধের দিনগুলোতে আমার কাজ আরও বেশি থাকে। খাদিতে চলে আসছি, আমার একটু জন লুইসও যেতে হবে, আমার কলিগের জন্য একটা ফ্যান কিনতে হবে। আমার ফ্যান দেখে ওর খুব পছন্দ হয়েছে, সব সময় বলে আমার জন্য ফ্যান কিনে নিয়ে আসবে। তো আজকে মনে হলো যে না, আজকে একটা সুযোগ আছে, নিয়ে যাবো ওর জন্য ফ্যান কিনে। হ্যান্ড ফ্যানগুলো তো খাদির প্রত্যেকটা ড্রেস এবার এত সুন্দর, কিন্তু দাম এত দাম, সিক্সটি পাউন্ড, নাইনটি পাউন্ড, শুধু টপসের দাম বলছি, সালোয়ার আর ওড়না এগুলো কিন্তু আবার সেপারেট, মানে আপনি ওয়ান হান্ড্রেড ফিফটিও পড়ে যাবে একটা কটন ড্রেস, মানে বিশ হাজার, পঁচিশ হাজার, বারো হাজার, আট হাজার, দশ হাজার, এর নিচে আমি দেখলামই না। এই ড্রেসটা না সামনাসামনি অনেক ভালো লাগছিল, কালো আর অফ হোয়াইট তো আমার ভালো লাগে, আমার যেহেতু এই টাইপের একটা ড্রেস আছে, আমার এই ড্রেসটা দেখে খুব ভালো লাগছিল। মেবি নাইনটি পাউন্ডের মতো ছিল, শুধু কিন্তু কামিজ। বিক্রি ভালোই হয়, আমি তো দেখি যে মানুষজন কিনতেই থাকে, পাকিস্তানিরা একটু বেশিই কিনে, আর সেল আসলে আমাদের বাঙালিরা একটু বেশি যায় আর কি। তবে এই সবটা বেশিরভাগ ক্ষেত্রে পাকিস্তানিরা প্রেফার করে, আর সেল আসলে আমিও কিনি, আমার সেলের প্রাইসটাই ভালো লাগে। যেমন একটা টপসের দাম ফোরটি পাউন্ড, আমি সেলে পেলে টোয়েন্টি পাউন্ড দিয়ে কিনলাম, তারপর সেটার সাথে আবার ওড়না, তারপর সেটার সাথে আবার পায়জামা, এগুলো ম্যাচিং করতে করতে ফোরটি ফিফ মানে ফিফটি, ছয় হাজার, সাত হাজার পড়ে যায়, আট হাজার পড়ে যায়, এরকমটা হয়। তো ভালো, খাদির কাপড় খুবই ভালো, আমি পরে অনেক আরাম পেয়েছি। এই জামাটা খুব পছন্দ হয়েছিল আমার, যে খুব সুন্দর। তো এটা বোধহয় সিক্সটি কি এইটি এরকম ছিল শুধু কামিজটার দাম। আপনি ম্যাচিং করে করে সব কিছু নিয়ে নিলেন। ভালো, ঈদের কালেকশন সামার হিসেবে খুব সুন্দর এবং কালারগুলো খুব সুন্দর ছিল। আমার তো এই ড্রেসটা এত ভালো লেগেছে, খুবই সুন্দর। এবং আরেকটা ড্রেস পছন্দ হয়েছে প্রিন্টের মধ্যে, সেটা একটু পরে দেখাচ্ছি। এই ড্রেসটা মনে হচ্ছিল যে পরার পর এত ভালো লাগবে, অনেক দাম ছিল, অনেক বেশি দাম ছিল। তো দেখতে তো অবশ্যই ভালো লাগলো, মনে হলো যে দেখি এগুলোর মধ্যে সেল আসে কিনা। সেল আসলে দেখা গেল একটা কামিজের দাম ফোরটি পাউন্ড, একটা কামিজের দাম থার্টি, এরকম করে পড়বে। সেলের পরেও কিন্তু কিনতে ইচ্ছে হয় না, যে পুরো সেটটাই যদি সেলের পর থার্টি পাউন্ড হতো, প্যান্ট ওড়না সহ, তাহলে মনে হতো যে ঠিক আছে আমি একটা কটন ড্রেস কিনেছি, সেলের পর আমি থার্টি পাউন্ড দিয়ে পেয়েছি, এরকম আর কি। তো যাক, অনেক সুন্দর। যদিও এবার ঈদে একদম এক্স্যাক্টলি কী কিনবো জানি না, তবে ভ্যারাইটিস ভ্যারাইটিস অনেক কিছু কিনছি, যেমন পারফিউম, তারপর টুকিটাকি তো কেনাকাটা হয়, বাচ্চার যে যে টি শার্ট কিনলাম, বাসায় তো অনেক কিছু আছে এখনও নতুন, এখনও রোজার ঈদের ড্রেসে আমি পরিনি। তো আরেকটা ড্রেস আমার টেইলার্সের কাছে আছে, বানাতে দিয়েছি, সেটা আমি আগামীকাল নিয়ে আসব। মানে সব কিছু মিলে মনে হয় যে এখন আর এই কোরবানি ঈদে ওই কেনাকাটার মানে উৎসাহটা আসে না রোজার ঈদে যেমনটা হয়। তবে আলহামদুলিল্লাহ আমাদের ঈদ চলে আসছে, অবশ্যই খুবই খুশির একটা বিষয়।
তো দোয়া করি সবাই যেন সবাইকে নিয়ে ঈদ উদযাপন করতে পারেন। আমার ফুপু দুই দিন আগে আমেরিকা থেকে কল দিল যে ফুপু ফুপাকে নিয়ে হজে যাচ্ছে, বাচ্চাদের রেখে যাচ্ছে। তো দোয়া করবেন ফুপু যেন একদম সুস্থভাবে চলে আসে। ফুপু কিন্তু আমার চাইতে দু তিন বছরের বড়, খুব বেশি বড় না। তো ফুপুর চারটা বাচ্চা, ওদেরকে রেখে উনি যাচ্ছে। যাক, আল্লাহ যেন ফুপুকে সুস্থভাবে নিয়ে আসে, দোয়া করি। আর আমরাও যেন যেতে পারি। আমার হাজব্যান্ড নিয়ত করেছে নেক্সট ইয়ার ইনশাল্লাহ যাবে। আমাকে নিয়ে যেতে চেয়েছে, আমি বলেছি যে না, আমি এখন যাব না, তুমি যাও, আমার বাচ্চারা বড় হোক, কারণ ওদেরকে আমি কার কাছে রেখে যাব। আল্লাহ যদি আজকে না খায় দেয়, ও যখন বড় হবে ইনশাল্লাহ ওর সাথে যাওয়ার জন্য আমি ট্রাই করব। তো দেখা যাক, নিয়ত তো করি, সব কিছু মানে কবুল করবেন আল্লাহ। তো ইনশাল্লাহ আমি ওমরা করেছি, এতে অনেক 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 বেশি খুশি। হজে যদি যেতে পারি আলহামদুলিল্লাহ, না যেতে পারলেও আমার আফসোস কম থাকবে, কারণ আমি ওমরা করে এসেছি এবং সব কিছু দেখে আসছি, আমার খুব ভালো লেগেছে। তো আমার সব কাজ শেষ, এখন আমি বাসায় যাব। বাচ্চারা তো স্কুলে, আদ্রিতা জবে চলে গেছে, আদ্রিতা আবার জবে জয়েন করেছে হ্যারোসে। তো আমি বাসায় এসে একটু রেডি টেডি হলাম সব কিছু রেখে, তারপর আমি আবার গাড়ির চাবি নিয়ে বের হয়ে গেলাম, কারণ আমার একটু মরিসনে যেতে হবে। আমার হাজব্যান্ড বলেছে যে বাসায় দু তিনটা জিনিস শেষ হয়েছে, আমি যেন দেখি এগুলো তুমি কিনে সব কিছু গুছিয়ে রেখেছো। তো এখন আবার যাব, বাচ্চার স্কুল থেকে আসার আগে সব কিছু কিনে রাখবো। তো মরিসনে মূলত আমার যাওয়ার উদ্দেশ্য হচ্ছে ওয়াশিং পাউডারটা, লিকুইডটা, ফেরিটা শেষ হয়ে গেছে সেজন্য। কিন্তু আমি জানি আমি দুটো জিনিসের জন্য আসলে দেখা যায় আমার এত জিনিস কেনা হয়, তখন আমি একা হাতে সেগুলো অনেক কষ্ট করে নিই আর কি। তো মরিসনে চলে আসলাম, বাচ্চাদের জন্য একটু মাফিন নিয়ে নিচ্ছি। বাচ্চাদের জন্যই বেশি খাবারটা নিতে হয়, মানে দেখলে মনে পড়ে যে আচ্ছা এটা নিতে হবে, এইটা নিতে হবে, এমন করতে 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 দেখা যায় অনেক কিছু হয়ে যায়। মরিসনে ইদানিং লাগেজ নিয়ে আসছে সেল করার জন্য, দেখলাম ভালোই সেল হয় লাগেজ, এবং ওদের সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে সুন্দর সুন্দর লাগেজ ওরা সেল করে। আর একবার দেখে গিয়েছিলাম ইয়োগা ম্যাট, তখন দামটা একটু বেশি ছিল। আমার হাজব্যান্ড বললো দরকার নেই কেনার ইয়োগা ম্যাট, জীবনে করবা না শুধু শুধু। আজকে এসে দেখলাম যে না হাফ প্রাইস হয়ে গেছে, ফোর পাউন্ড সামথিং। তখন মনে হলো যে না একটা কিনে নিই, করি আর না করি ঘরে রেখে দিই, এটি একটা শান্তি। আদিয়ান সকালে বলে গেছে আম্মু আমার জন্য তুমি গার্লিক ব্রেডটা নিয়ে আসবে। তো আমি ভেবেছি ও হঠাৎ করে গার্লিক ব্রেড তো আয়াস পছন্দ করে, তাই গার্লিক ব্রেড দেখে মনে হলো যে আদিয়ান তো বলে গিয়েছে, তো ওর জন্য নিয়ে নিই। আর ব্রোকলি নিয়ে নিব, ব্রোকলি দিয়ে আপনাদের একটা রেসিপি দেখাবো, খুবই ইজি এবং খুবই সুস্বাদু, আমার হাজব্যান্ড খুব পছন্দ করে রেসিপিটা।
বাসায় অনিয়ন লাগবে। আমি এখন অনিয়নটা মরিসন থেকেই বেশি কিনি। দেখা যায় ইন্ডিয়ান শপের অনিয়নগুলো এক ব্যাগ কিনলে বেশিরভাগ নষ্ট থাকে, আর মরিসন থেকে যদি আমি ছোট ছোট ব্যাগগুলো কিনি নষ্ট থাকে না। তো সেই জন্য আমি মরিসন থেকে কেনাটা পছন্দ করি। আর এখানকার পেঁয়াজগুলো আমার মনে হয় যে অনেক ফ্রেশ এবং অনেক ভালো আর কি। তো ব্রোকলি নিয়ে নিলাম। বাসায় একটু সবজি দরকার, তাই বিভিন্ন রকমের সবজিও কিনে নিচ্ছি, কারণ আমার হাজব্যান্ডের জন্য আজকে বিকেলেই সবজি রান্না করতে হবে, কারণ সবজি শেষ হয়ে গেছে সেজন্য। ওর সব কিছু খুব পারফেক্ট হতে হয়, সব কিছু রেডি থাকতে, ও নিজেরটা খুব ভালো বোঝে, খুব বেশিই বোঝে, নিজের ফ্যামিলি, নিজের খাওয়া দাওয়া, নিজেরটা খুব বোঝে। আর ওর সাথে আমার বিয়ে হয়েছে তেইশ বছর, তো ও কিন্তু এখনও আমাদের ফ্যামিলির সাথে, মানে ওর মায়াটা এখনও নাই। মানে কখনো আমি দেখি নাই যে আমার বাবাকে সে নিজে ইচ্ছে কল দিয়েছে, মানে বড় জামাই হিসেবে সে এই দায়িত্বগুলো পালন করে না, কেমন যেন। কিন্তু নিজের ফ্যামিলির আবার সব কিছু খুব সুন্দর সে করে। মাঝে মধ্যে তো একটু রাগ হয়, মন খারাপ হয়, তারপর নিজের বাচ্চাদের কথা, নিজের সংসারের কথা ভেবে আর কিছু বলি না আর কি। খারাপ লাগে। আমাদের দেশে আমি দেখেছি আমাদের বিক্রমপুরের জামাইরা প্রথম থেকেই শ্বশুরবাড়ির প্রতি খুব একটা টান থাকে। তাই মাঝে মধ্যে অনেককে বলতে ইচ্ছে করে যে আসলে মানে বিক্রমপুরের দিকে বিয়ে করবেন। এই মেয়েরা যখন দেখে বিয়ের পরে হাজব্যান্ড তার মা বাবা ভাই বোনকে একটু মায়া করছে, তখন প্রত্যেকটা মেয়েরই কিন্তু ভালো লাগে যে না, আমার হাজব্যান্ড আমার ফ্যামিলির প্রতি একটু টান আছে, আমার মনে হয় কেন যেন। তারপরে এখন তো আমরা বুড়ো হয়ে গেছি, এখন আর সে কষ্ট ধরে রেখেও লাভ নেই। আর মা তো নাই, এখন আব্বারও বয়স হয়ে যাচ্ছে। তো সবসময় দোয়া করি আল্লাহ ওনাদের নেক হায়াত দিক। আর আমি আমার সন্তানদের একটু যদি মানুষ করে যেতে পারি, এটা আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া জানাবো, এই আর কি। তো বাসায় চলে আসছি, হ্যাঁ, কিছুক্ষণের মধ্যে বাচ্চারা স্কুল থেকে চলে আসবে। আজকে আর আমি যাচ্ছি না, আয়াসকে বলে দিয়েছি যে আয়াস তুমি আদিয়ানকে নিয়ে এসো। তো সব কিছু উপরে নিয়ে আসলাম, তবে ওয়াশিং পাউডার আর কিছু অনিয়ন গাড়িতে রেখে আসছি। সুইমিং ক্লাসে যাব। আর কিচেনে অনেক কাজ, শুধু কিচেন না বেডরুমগুলোর অবস্থাও খারাপ। তো বাচ্চারা এর মধ্যে চলে আসছে। আদিয়ানকে গার্লিক ব্রেড করে দিলাম, আয়াসকে ভাত দিলাম, ও ভাত পছন্দ করে, আমি একটু খেলাম। তো তাড়াহুড়া করে চারটার দিকে ওদের রেডি করলাম। ওরা বাসায় আসতে আসতে তিনটা তিনটা পঁয়ত্রিশ কি চল্লিশ বেজে যায়। তো আসার পর খাওয়া দাওয়া করে, তাদের টায়ার্ড লাগে, তারা যেতে চায় না। আমি অনেক কষ্টে বুঝে না যেতেই হবে যেতেই হবে, এমন করতে করতে রেডি করি। তারপর ফাইনালি তারা রাজি হয়, মানে ভয় পেয়ে রাজি হয়, মন থেকে ওরা কোনো কিছুই করতে চায় না। বাচ্চাদের অনেক আগ্রহ থাকে না যে আমি ফুটবল করব, এটা করব, ওদের এগুলো কিছুই ভালো লাগে না। তো ফাইনালি আমি এখন ওদেরকে নিয়ে সুইমিংয়ের দিকে যাচ্ছি। আমার সাথে আমার জবে ছোট ছোট, মানে আমার ছোট বোনের মতো দুটো মেয়ে কাজ করে। আমি ওদের খুব ভালোবাসি। একজনের নাম হচ্ছে মাহফুজা, একজনের নাম হচ্ছে সঞ্জিতা। আর সবাই তো হোয়াইট ব্ল্যাক সব কিছু মিলিয়ে। তবে ওদের দুজনের জন্য আমার ভালোবাসাটা অনেক, ওরাও আমাকে খুব বেশি ভালোবাসে। ওদের বাবার বাড়ির প্রতি ভালোবাসা, ওদের হাজব্যান্ড ওদের বাবার বাড়ির প্রতি যে ভালোবাসাটা দেখায়, আমি মাঝে মধ্যে আপসেট হয়ে যাই যে ওরা নতুন আসছে লন্ডনে, কত সুন্দর সব কিছু মেনটেন করছে, হ্যাঁ, কোনো রকম খোঁটা শুনতে হয় না, কোনো রকম কটু কথা শুনতে হয় না, হাজব্যান্ড আরও সাপোর্ট করছে। এগুলো যখন দেখি না, আমার অনেক বেশি খারাপ লাগে যে আমার লাইফটা কী ছিল, হ্যাঁ, আমি কত কষ্ট করে আসছি। আসলে কষ্টটা না, মানে মাঝে মধ্যে মনে হয় যে যদি কাউকে বোঝাতে পারতাম এরকম আর কি। তো যাক, আল্লাহ সবাইকে ভালো রাখুক। তবে আমার কেন জানি মনে হয় যে মায়েদের বুকে যদি কোনো কষ্ট থাকে, সেই জিনিসটা কেন জানি মনে হয় তাদের সন্তানের উপর দিয়ে কিছুটা যায়। আমি চাই না, আমি সবসময় চাই ওদের সাংসারিক লাইফ সুখের হোক, ওরা ভালো হোক। কারণ আল্লাহ পাক সেটাই দেখায় যে তুমি যদি কারোর জন্য কিছু করো, কারো কাউকে কষ্ট দাও, সেটা তোমার লাইফে আমি দেখিয়ে দিলাম, তুমি সেই কষ্টটা অনুভব করো। আমার কেন জানি মনে হয় এরকমটা হয়। তো যাক, এখনকার মেয়েরা দেখি যে লন্ডনে এসেই কত স্মার্টলি চলাফেরা করছে, স্মার্টলি সব কিছু করছে, কোনো অভাব নেই, অনটন নেই, সব কিছু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর করে ওরা মেনটেন করছে। দেখ, ফিউচারে চিন্তা করতে করতে, কষ্ট করতে করতে এখন এমন একটা পর্যায়ে চলে আসছি। এক সময় ছিল ছোট ছোট কষ্ট, বাচ্চারা যখন ছোট থাকে তখন সবসময় মনে রাখবেন তখন ছোট ছোট কষ্ট থাকে, আর বাচ্চারা যখন বড় হয়ে যায় আপনার কষ্টগুলো তখন আরও বড় বড় হয়ে যায়। তো কিছু কিছু চাপা কষ্ট আছে, অনেককে বলা যায় না সেগুলো।
আল্লাহর কাছে বলি, আল্লাহ যেন আমাকে সেই কষ্টগুলোর থেকে রক্ষা করে, সবাইকে যেন ভালোভাবে মানুষ করার তৌফিক দেয়, এটাই সবসময় দোয়া থাকবে। আপনারাও দোয়া করবেন আমার বাচ্চাদের জন্য। একটা মেয়ে আর দুটো ছেলে তো ভাবি যে আল্লাহ ওদের ন্যাক হায়াত দিক আর ভালোভাবে যেন একটু মানুষ করতে পারি, এটাই হচ্ছে আমার চাওয়া। বাচ্চারা যখন সুইমিং করছিল আমি কিছু সময়ের জন্য বাইরে এসেছিলাম, একটু হাঁটাহাঁটি করলাম, দেখলাম যে এত সুন্দর বোট, এত সুন্দর কি বলে সেগুলোকে, মানে নৌকার মধ্যে যে বসবাস করে সেগুলো বোধহয় ভাড়া নেওয়া যায় এখানে। তো এগুলো দেখলাম। তারপর বাচ্চাদের সুইমিং শেষ হলো, আমরা বের হয়ে গেলাম, বাসায় চলে আসছি। এখন হচ্ছে আমার কাজের ধাক্কা, মাঝখানে মাঝখানে অবশ্যই নামাজ পড়তে হচ্ছে। তারপর প্রত্যেকটা রুম গুছিয়ে নিলাম, কাপড় চোপড়গুলো শর্ট আউট করলাম যে কোনটা মানে ভাঁজ করে ড্রয়ারে রাখবো আর কোনগুলো ওয়াশিং মেশিনে যাবে। সব ওয়াশিং মেশিনের কাপড় একসাথে করলাম। কিচেনের সব কিছু এখন ক্লিন করে নেব নাইসলি। সব কিছু ক্লিন করা হয়ে গেল। এখন আমি বাসার জন্য একটু রান্না করলাম। আর ওয়াশিং মেশিনে এ পর্যন্ত দুবার ধোয়া হয়ে গেছে। ময়লাগুলো ফেলে দিয়ে আসলে আর হচ্ছে গিয়ে কাপড়গুলো ধোয়া হয়ে গেলেই আমার কিচেনের কাজ অনেকখানি কমে যাবে। থালা বাসনগুলো আমি সব ধুয়ে নিয়েছি। তো আমি একটা প্যানে পানি একদম গরম করে নিয়েছি, সাথে দিয়ে দিলাম ওয়ান স্পুনের মতো লবণ। লবণটা সেদ্ধ করার সময় বোঝা যায় যে আমি কতটুকু দিব। এর মধ্যে আমি আগে থেকে ভালোভাবে কেটে রাখা এবং ধুয়ে রাখা ব্রোকলিগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের ব্রোকলি নিয়েছি। তো ব্রোকলিটা জাস্ট একটা বলক নিয়ে আসবো, তারপর সাথে সাথে নামিয়ে নেব। একটা বলক আসলেই আমি ব্রোকলিটা নামিয়ে পানিটা ঝরিয়ে নেব। ব্রোকলি নামিয়ে পানিটা ঝরিয়ে নিলাম। এখন অনেকটা বাটিতে আমি কিছু চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, একটু বড় সাইজের নিয়েছি এবং লেজ সহ রেখেছি। খুব ভালোভাবে চিংড়ি মাছের পিঠে কিন্তু একটু ময়লা থাকে, আমি একবার আপনাদের দেখিয়েছিলাম, সেটাও ক্লিন করে নিয়েছি। তো একটা প্যানে আমি তেল নিয়ে নিলাম, এর মধ্যে আমি চিংড়ি মাছ হালকা লবণ দিয়ে মাখিয়ে ভেজে নেব। এপিট ওপিট করে ভেজে আমি চিংড়ি মাছটা এক সাইডে রেখে দেব। তারপর আমি মূল রান্নাটা শুরু করব। এই রান্নাটা অনেকেই জানেন, যারা ডায়েট করেন তারাও খেতে পারেন। আমার হাজব্যান্ড যেমন এই রান্নাটা রান্না করে দিলে খুব খুশি হয়, সে অফিসে নিয়ে যায় এবং সাথে একটু ব্রেড নেয়, তার খাওয়া হয়ে যায় এরকম আর কি। তো গেস্টদের পোলাওয়ের সাথে বিরিয়ানির সাথেও এটা দেওয়া যেতে পারে, খুব ভালো লাগে পোলাওয়ের সাথে, ফ্রাইড রাইসের সাথে। তো এপিট ওপিট করে ভেজে নেওয়ার পর এখন অন্য একটা প্যানে আমি নিয়ে নিচ্ছি তেল। আমি এখানে ওয়ান অ্যান্ড হাফ টিস্পুন পরিমাপ তেল দিয়ে দিলাম। অলিভ অয়েলটা ইউজ করলে ভালো হয়, আমি এখানে কুকিং অয়েলটাই দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি রসুন কুচি দিয়ে দেব। আমি রসুন এখানে একটা বড় সাইজের রসুনের অর্ধেকটা কুচি করে কেটে নিয়েছি। তো রসুনটা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। হালকা ব্রাউন কালার হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব সয়া সস। আমি এখানে লাইট সয়া সসটা ব্যবহার করেছি। এখানে আমি থ্রি টেবিল স্পুন পরিমাপ সয়া সস দিয়ে দিলাম। চুলোর জালটা এই সময় একটু কমানো থাকবে। সয়া সস দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমি টু টেবিল স্পুনের মতো টমেটো কেচাপ দিয়ে দিলাম। এখন এর সাথে আমি দিয়ে দিব ওয়ান ফোর টিস্পুন পরিমাপ টেস্টিং সল্ট। টেস্টিং সল্টটা যদি না দিতে চান কোনো সমস্যা নেই। তো এখন এর মধ্যে আমি আস্ত পেঁয়াজ চার কোনা করে মানে কেটে হাত দিয়ে ছাড়িয়ে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। আপনারা চাইলে পেঁয়াজের বদলে এখানে পেঁয়াজ পাতাও কিন্তু কেটে দিয়ে দিতে পারবেন। তো এখন এর মধ্যে আমি আগে থেকে সেদ্ধ করে রাখা ব্রকলি দিয়ে দিলাম এবং এখন চুলোর জালটা আমি হাই হিটে করে দেব। তারপরে এর মধ্যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। তারপরে এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব। টু টেবিল স্পুন পরিমাপ কর্নফ্লাওয়ার একটা বাটিতে গুলিয়ে রেখেছিলাম, সেই কর্নফ্লাওয়ার এখানে মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাপ পানি এই কর্নফ্লাওয়ার মধ্যে গুলিয়ে দিয়ে দিয়েছি। পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে এবং আপনারা চাইলে পানিটা আলাদাভাবেও দিয়ে দিতে পারেন। কর্নফ্লাওয়ার অল্প পানি দিয়ে গুলিয়ে আলাদাভাবেও দিয়ে দিতে পারেন, মানে একদম ড্রাই হয়ে যাবে না, একটু গ্রেভি টাইপের থাকবে, সেজন্য পানির পরিমাণটা একটু বেশি দিতে হয়েছে। তো এখন এর মধ্যে আমি হাফ টিস্পুন পরিমাপ চিনি দিয়ে দিব। চিনিটা দিলে হয় কি স্বাদটা একটু বাড়ে। তো এখন নেড়ে চেড়ে লবণ চেখে নেব। রান্না হয়ে গেল প্রন ব্রোকলি। খেতে এত সুস্বাদু। তো আমি দু তিন মিনিট একটু ঢাকনা দিয়ে ঢেকে তারপর ঢাকনাটা সরিয়ে নিলাম।
নামানোর আগ দিয়ে এর উপরে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলেও কিন্তু টেস্টটা অনেক গুণ বেড়ে যায়, তবে এটা হচ্ছে অপশনাল।
আর ঈদের দিন পোলাওয়ের সাথে বা খিচুড়ির সাথে যেটাই রান্না করেন এটা রান্না করে দেবেন, সবাই পছন্দ করবে। আর যারা ডায়েট করছে তারা তো খুব বেশি পছন্দ করবে। আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুক। আল্লাহ হাফেজ।